অপ্রকাশিত আবেগ কখনোই মরে না, তাদের জীবন্ত কবর দেওয়া হয় এবং পরে আরও ভয়ঙ্কর রূপে প্রকাশ পায়। শব্দের এক জাদুকরী শক্তি আছে, যা হয় চরম সুখ এনে দিতে পারে, নয়তো গভীর হতাশা। আমার হৃদয়ের গভীরে আমি বিশ্বাস করি, আমার প্রিয় সহচরদের মধ্যে হাতে গোনা কয়েকজন ছাড়া বাকিরা মূল্যহীন। নিশ্চিতভাবে বন্য পশু নিষ্ঠুর হতে পারে, কিন্তু নির্মমতা হলো সভ্য মানুষের বিশেষ অধিকার। যে ব্যক্তি বাইরে থেকে নিখুঁত দেখায়, তার ভেতরে তত বেশি দানব লুকিয়ে থাকে। তোমার দুর্বলতা থেকেই তোমার শক্তির জন্ম হবে। একদিন অতীতের দিকে ফিরে তাকালে তোমার সংগ্রামের বছরগুলোই সবচেয়ে সুন্দর বলে মনে হবে। আমি মানুষের চেয়ে পশুর সঙ্গই বেশি পছন্দ করি। মূর্খতার প্রথম লক্ষণ হল লজ্জার সম্পূর্ণ অনুপস্থিতি। তোমার তুলনা কেবল নিজের অতীতের সঙ্গে করো। বিছানায় যা কিছু করা হয় তা সম্পূর্ণ গ্রহণযোগ্য, যদি উভয় পক্ষ তাতে আনন্দ পায়। নিজের প্রতি সম্পূর্ণ সততা বজায় রাখা একটি ভালো অভ্যাস। স্বপ্নগুলো সবচেয়ে গভীর তখনই হয় যখন সেগুলো সবচেয়ে পাগলাটে মনে হয়। নিজেকে বিষণ্ণতা বা আত্মবিশ্বাসের অভাবে আক্রান্ত বলে ভাবার আগে নিশ্চিত হও যে তুমি বোকাদের দ্বারা পরিবেষ্টিত নও। ভালবাসা হলো সাময়িক উন্মাদনার একটি অবস্থা। সৎ মানুষ কেবল স্বপ্নে দেখে যা দুষ্ট মানুষ বাস্তব জীবনে করে। আমাদের ভেতরের প্রকৃত বিষয়গুলোর বড় অংশই আমাদের বোধগম্য নয়, আর যা বোঝা যায় তা বাস্তবে সত্য নয়। মানব মস্তিষ্ক একটি হিমশৈলের মতো, যার মাত্র 1% জলের উপরে ভাসে। যখন মানুষ আমাকে সমালোচনা করে, আমি নিজেকে রক্ষা করতে পারি, কিন্তু যখন কেউ প্রশংসা করে তখন আমি অসহায়। মানুষ নিজেদের যতটা নৈতিক মনে করে, বাস্তবে তার চেয়ে অনেক বেশি অনৈতিক। ছোট বিষয় মনকে অনুসরণ করো, কিন্তু বড় বিষয় হৃদয়কে বিশ্বাস করো। বেশিরভাগ মানুষ আসলে স্বাধীনতা চায় না, কারণ স্বাধীনতার সাথে দায়িত্ব আসে, আর অধিকাংশ মানুষ দায়িত্বকে ভয় পায়। শিশুরা পুরোপুরি আত্মকেন্দ্রিক। তারা তাদের প্রয়োজনকে তীব্রভাবে অনুভব করে এবং নির্মমভাবে তা পূরণের চেষ্টা করে। যে মুহূর্তে কেউ জীবনের অর্থ ও মূল্য নিয়ে গভীর চিন্তা করতে শুরু করে, তখন তাকে উন্মাদ বলে ধরা যেতে পারে।
নৈতিকতা এবং অনৈতিকতা উভয়ই সর্বদা ধর্ম থেকে সমর্থন পেয়েছে। মানুষকে সুখী করার কাজ সৃষ্টির পরিকল্পনার অংশ ছিল না। আমরা একে অপরকে এলোমেলোভাবে বেছে নিই না, আমরা শুধু তাদেরই পাই যারা ইতিমধ্যেই আমাদের অবচেতনে রয়েছে। আমরা যেখানে যাই দেখি কোনো কবি আগেই সেখানে গিয়েছেন। ইতিহাস কেবল নতুন মানুষদের দ্বারা পুরনো ভুলগুলোর পুনরাবৃত্তি। কোনো কিছু বোঝার সর্বোত্তম উপায় হলো সেটি অভিজ্ঞতা করা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করতে ভুলবেন না যেন।
ভিডিও শুরুর আগে আপনাকে অনুরোধ করব, আপনি চ্যানেলে নতুন হলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।